আজকে আমরা বানাতে চলেছি নাইজেরিয়ান cassava fufu, আর তার সাথেই থাকছে hathe makha chicken রসা। আসুন দেখে নিই। মাখা চিকেন রসার জন্য কড়াইতে প্রথমে চিকেন পিসগুলো নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, গোলমরিচ পাউডার।
এখানে আছে গরম মশলা পাউডার, লবঙ্গ, গোলমরিচ, জিরে, ইলাইচি, শুকনো লঙ্কা, দারচিনি, তেজপাতা।
এগুলি এবার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ঘি, টক দই, আদা রসুনের পেস্ট।
এখানে আছে কয়েকটা চেরা আর গোটা কাঁচা লঙ্কা, রসুন থেতো, পেঁয়াজ কুচি, আলু, টমেটো কুচি।
এগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আর্ধেক লেবুর রস আর অল্প একটু সর্ষের তেল। দিয়ে খুব ভালো করে ডলে ডলে মেখে নিচ্ছি। মাখতে মাখতেই একটা খুব সুন্দর গন্ধ বার হবে, তখন বুঝবেন এটা মাখা হয়ে গেছে।
এই চিকেন কারিটা মেখে নিয়ে রাখার কোনো দরকার নাই, স্ট্যান্ডিং টাইমের কোনো দরকার নেই। আমি করে নিলাম, নিয়ে এবার দেখুন গ্যাসটা অন করে দিচ্ছি।
এখানে দেখুন কাসাভা ফ্লোর নিয়ে নিয়েছি। এটা আপনারা গ্রসারি স্টোর্স থেকেও পেয়ে যেতে পারেন অথবা অনলাইন থেকেও আনাতে পারেন। আমি অনলাইন থেকে এটা আনিয়েছি। এখানে এক কাপ মতন ফ্লোর আমি নিয়ে নিলাম, আর তার সাথেই দিয়ে দিচ্ছি দেড় কাপের থেকে একটু কম জল। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ।
জলের সাথে আগে মিশিয়ে নিচ্ছি। চিকেনটা ওইদিকে হচ্ছে, খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়েছি। দেখুন একদম মিশে গেছে, কোনো লাম্প এর মধ্যে কিন্তু নেই। এটাকে গ্যাসে বসাবো, তার আগে চিকেনটা দেখে নিই। এদিকে কত জল ছেড়েছে চিকেন থেকে, দই থেকেও। এরকমভাবে নেড়ে নেড়ে কিন্তু ঢাকা খুলে ঢাকা দিয়ে চিকেনটাকে ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। আবার আমি ঢাকা দিয়ে দেব।
এইদিকে কাঁসাবার কড়াইটাও গ্যাসে চড়িয়ে দিলাম।
এইবার এটাকে ছাড়া যাবে না, এইরকমভাবে নেড়ে নেড়ে এটাকে জাল দিয়ে দিয়ে একদম একটা ডো তৈরি হয়ে যাবে। এটা শক্ত হয়ে আসছে, তাই জন্য আমাকে না স্প্যাচুলাটা চেঞ্জ করতে হলো, কাঠের ছাড়া এটা হবে না। একটা ডোর মতন হয়ে যাচ্ছে দেখুন, আর কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে। এটা রেডি। এবার এটা নামিয়ে নিচ্ছি। আমি হাতে একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি, এটা গরম অবস্থাতে একটুখানি সেপ দিয়ে দিচ্ছি।
এদিকে চিকেনের ঢাকাটা খুলে নিলাম। আমি দু চারবার মাঝে মধ্যে কিন্তু নেড়ে নিয়েছি, আর আমার না জল দেওয়ার দরকার পড়েনি, যেহেতু আমি রসা রাখবো। ব্যাস রেডি। আমি ফুপুর সাথে সার্ভ করে দিচ্ছি। দুটো রেসিপি শেয়ার করলাম, দুটোই খুব সহজ। আর চিকেনটা তো এত সহজ, বানাতে যেমন সহজ, খেতে কিন্তু ততই দুর্দান্ত। আর এই চিকেনটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন।